কোন বিবাহিত মানুষ যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে, মেসেঞ্জারে চ্যাটিং করে এবং অবৈধ সম্পর্ক সেটা হোক শুধু মেসেজ আদান প্রদানের পর্যায়ে, এরকম যদি কেউ করে সে গুনাহগার।
বিবাহিত মানুষ যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে, মেসেঞ্জারে চ্যাটিং করে, অবৈধ সম্পর্ক সেটা হোক শুধু মেসেজ আদান প্রদানের পর্যায়ে, এরকম যদি কেউ করে সে গুনাহগার।
আর বিবাহিত মানুষ যদি এটা করে তাহলে অবিবাহিত মানুষ করলে সেটাও হারাম, কিন্তু বিবাহিত মানুষ করলে তার হারামের মাত্রা অনেক বেশি ভয়াবহ।
আর বিবাহিত মানুষ যদি এটা করে তাহলে অবিবাহিত মানুষ করলে সেটাও হারাম, বিবাহিত মানুষ করলে তার হারামের অনেক বেশি ভয়াবহ।
বিবাহিত মানুষ যদি জেনা লিপ্ত হয়, ইসলামী শরীয়ত সবচেইতে মর্মান্তিকভাবে, সবচেইতে কঠিনভাবে মর্মন্তুদ শাস্তি দিতে বলেছে।
বিবাহিত মানুষ যদি জেনা লিপ্ত হয়, ইসলামী সবচেয়ে মর্মান্তিক ভাবে, সবচেয়ে কঠিন ভাবে মর্মন্তুদ শাস্তি দিতে বলেছে, পাথর মেরে মেরে তাকে বিচারিক ভাবে কার্যকর।
পাথর মেরে মেরে তাকে রজম করে হত্যা বিচারিকভাবে কার্যকর করতে বলেছে। আবার পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা বিচার, যার যার মতো খেয়াল খুশি মতো বসাতে যাবেন না।
আবার পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা বিচার, যার যার মতো খেয়াল বসাতে যাবেন না।
এত বড় কঠিন শাস্তির কথা কেন বলেছে ইসলাম?
এত বড় কঠিন শাস্তির কথা ইসলাম, কারণ মানুষ পৃথিবীতে টিকে থাকবে, মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মধ্যে।
কারণ মানুষ পৃথিবীতে টিকে থাকবে, মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে। বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এটা মানব সভ্যতার পৃথিবীতে টিকে থাকার পথে সবচেয়ে বড় অন্তরায়।
বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এটা মানব সভ্যতার পৃথিবীতে টিকে থাকার সবচেয়ে বড় অন্তরায়।
পৃথিবীর যেসব দেশে বিবাহ ছাড়া সম্পর্ক যত বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়, সেই দেশে মানুষের জন্মের হার তত কম, তারা মানুষের জন্ম, শিশুর জন্ম নিয়ে তত স্ট্রাগল করছে।
পৃথিবীর যেসব দেশে বিবাহ ছাড়া সম্পর্ক যত বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়, সেই দেশে মানুষের জন্মের হার তত কম, তারা মানুষের জন্ম শিশু স্ট্রাগল করছে।
আপনি গোটা পৃথিবী সার্ভে করে দেখেন, এই রিপোর্ট পাবেন।
পৃথিবী সার্ভে করে দেখেন, এই রিপোর্ট পাবেন।
এই জন্য ইসলাম এটাকে খুব কঠোরভাবে নিষেধ করে।
এই জন্য ইসলাম এটা কঠোরভাবে নিষেধ করে।
অতএব এরকম যদি কেউ করে সে গুনাহগার।
অতএব এরকম যদি কেউ করে সেই।